হ্যালো, আসসালামু আলাইকুম ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন পাভেল। আহ, আজকে আপনাদের এখানে আমি আজকে বিষয়টা বলব হচ্ছে টিডিএস এবং বিডিএসটা নিয়ে। টিডিএস এবং বিডিএস অনেক সময় আমাদের প্রোডাক্টের ভ্যালু অনুযায়ী অন্তত আহ, আমাদের অনেক সময় ইনক্লুডিং থাকে, অনেক সময় এক্সক্লুডিং থাকে। এখন এই ইনক্লুডিং থাকলে আমরা কি করব এবং এক্সক্লুডিং থাকলে কি করব? দেখুন, এখানে দেওয়া আছে যদি আমার প্রোডাক্টের ভ্যালুটা যদি 5,000 টাকা হয়, টিডিএস 3% এবং বিডিএস দ্বারা হয়েছে 15% স্ট্যান্ডার্ড রেটে। তখন আমাদের যদি ইনক্লুডিং হয় তখন আমরা কি করব এবং এক্সক্লুডিং হয় হলে কি করব? আচ্ছা, এক্সক্লুডিংটা আগে আমরা দেখি। যেহেতু এক্সক্লুডিং হলে আগে আমাদের ফার্স্টে আমাদের টিডিএস দিয়ে বের করতে হবে মূল, আর ভিডিএসটা আমাদের পরে ধরতে হবে আমাদের। কেননা আমাদের মূল্য সংযোজন করটা আমরা তখনই করি আমরা যখন সবকিছু করার পরে হবে। বিডিএসটা হচ্ছে মূল্য সংযোজন করেই। আচ্ছা, আর টিডিএসটা যেহেতু করতে হবে তখন আমাদের কি করতে হবে? যেহেতু পণ্যের মূল্য যদি এক্সক্লুডিং থাকে, মানে আমার পণ্যের সাথে আমার এখন আমি যুক্ত করি না, আমার 5,000 টাকা এখন পর্যন্ত আমার হয়েছে, তখন আবার কি করতে হবে? এক্সক্লুডিং যদি থাকে ফার্স্ট আমাদের যেহেতু 3%, এখানে 3%-এর জন্য 5,000 টাকা আমার উপরে থাকবে এবং নিচে ডিভাইডেড বাই 100 মাইনাস 3, বা আমি একদম যেহেতু এটা টিডিএস এর রেট কম থাকে 97 একদম ধরে দিতে পারি। তারপর গুণন হবে, যেহেতু 3% এই 3 দিয়ে গুণন হবে, দেখা যাবে এটা 155 আসতেছে। এবং সেটার জন্য অবশ্যই আমি আপনাদেরকে একটা এক্সেল ফাইলও দেখাচ্ছি। দেখুন, এখানে আমি একটা ড্রপ ডাউন করে রেখেছি। এখানে এই যে এক্সক্লুডিং দিলাম, এক্সক্লুডিং এ দেখুন 55 টাকা আসছে। দেখুন আমি কীভাবে করে সূত্রটা দিয়েছি, আপনারা একটু দেখে নেন সূত্রটা আমি কীভাবে করে দিয়েছি। ওকে, যদি আর একটু আমি জুম করতে বলেন জুমটাও করে দেখাচ্ছি। হ্যাঁ, এ দেখুন আমার আমার এখানকার টাস্ক বারে আমি আমি ঠিকই আমার দেখাচ্ছে। ওকে, আবার এই যে এখানে দেখুন আমার আমার ইয়েটাও সূত্রটা আসছে এখানে। 155-এর পর আমি কীভাবে করে আমি সূত্রটা আনছি সেটা দেখতেছেন। আচ্ছা, তারপরে আবার এখানে আমি এই সূত্রটুকু দেখেছি, এই দেখুন 97 ভাগ, যেটা আপনাদের এখন ওয়ার্ড ফাইলে দেখালাম আর কি, ভাগ 97 গুণন 3, 155 আসতেছে। একটু ফ্র্যাকশন ফিগার আছে, ফ্র্যাকশনগুলোকে আমি ইয়েটা করে নিচ্ছি। তারপর এটাতে যোগ দিলে এরকম ভাবে আসতেছে। এটারও আবার একটা সূত্র আমি ডাইরেক্ট অনুযায়ী আমি অন্তত বসাতে পারব। ওকে, এভাবে করে আমার আসতেছে। যদি আমি টিডিএসটা আমি যখন আমার এক্সক্লুডিং থাকবে আমি তো অবশ্যই আমার এটা যোগ করতে হবে। 5,000 টাকা 155 যোগ করলে কি হচ্ছে? 5,155। তাহলে আমার এখানে টোটাল যোগটা আসতেছে 5,155। ওকে, আচ্ছা, এ ছিল আমার আমার টিডিএস এর পার্ট। এবার আমি আসি আমার বিডিএস এর পার্টে। বিডিএস এ যদি আমার ইয়া থাকে, এক্সক্লুডিং থাকে, যে পণ্য এই যে যে টাকাটা বের হলে এটার উপর আমার যে পার্সেন্টেজটা থাকবে সেটার উপর 15% গুণ হবে, একদম ডাইরেক্ট 15% গুণ হবে। কথাটুকু বুঝেন। তা যদি আমার এক্সক্লুডিং থাকে, এই যে এক্সক্লুডিং থাকে, তাইলে আমার ডাইরেক্ট একদম 15%, তাহলে 15% করলে আসতেছে কত? 773 টাকা। তাহলে আমার আফটার মানে সব কিছু টিডিএস বিডিএস যোগ করার পর আমার প্রোডাক্টের দাম আসতেছে 5,928 টাকা। আর যদি আমার এখন আসতেছে আবার ইনক্লুডিং, যেহেতু আমি এখানে বিডিএসটা আমি শেষে কাজ করছি, মানে টিডিএস এর পরে যদি আমার ইনক্লুডিং থাকে তাহলে আমার কি হবে? অবশ্যই ব্যাক ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমার আগে ফার্স্টে কি করতে হবে? আমার বিডিএসটা বাদ দিতে হবে। যদি আমার 5,000 টাকার পণ্যের এখন আমার যদি বলা হলো যে এটার মাঝখানে এই যে বিডিএসটা যোগ আছে 5,000 টাকার পণ্যের, এখন আমি যে 5,928 টাকা যেহেতু আছে, আপনারা এটা নিজস্ব হোমওয়ার্ক করবেন, দেখবেন যে পরবর্তীতে আসবে কিন্তু 5,000 টাকার মূল্য। কিন্তু আমাকে যদি বলা হয় 5,000 টাকার পণ্যের এই মাঝখানে 15% আমার আছে যোগ, তো তাইলে প্রোডাক্টের দামটা কী হবে? তাইলে ফার্স্টে আমাদের 5,000 ডিভাইডেড বাই 115, মানে আমার যেই পার্সেন্টেজটা থাকবে সেটা আমার ডিভাইডেড হবে, মানে যোগ করে 115 গুণন 15, তো তাইলে আমার আসতেছে কত? 652 টাকা। তাহলে আমার এই 5,000 থেকে আমার কি 652 টাকা বিয়োগ দিতে হবে, তাহলে আসতেছে কত? 4,348 টাকা। তেমনিভাবে টিডিএসটা হবে, এখানে যেমন আমি ভিডিএসটা আমি ডাইরেক্ট পার্সেন্টেজ হিসেবে গুণ করছি, তারপর এখানকার আবার টিডিএসটা হবে কি, যেহেতু ব্যাক ক্যালকুলেশন করে আসছে ডাইরেক্ট 3% করতে, এই যে 130 টাকা আসছে। এ হচ্ছে বিষয়। আচ্ছা, এবার আমি আগে ভিডিএস এর সূত্রটা আমি দেখি, তারপর আমরা আমরা আবার অন্য ইয়েতে দেখাবো। এই যে 5,155 টাকা, এটা কীভাবে আসলে দেখুন, একশো ভাগ তিন, ও সরি আমি টিডিএসটা দেখাচ্ছি। এ দেখুন ভিডিএস এর ইয়েটা, এই যে এখানে আমি পার্সেন্টেজ সহকারে আমি আমি করলাম। আচ্ছা, তারপরও আপনাদের সুবিধার্থে আমি এখানে আবার যদি আমার ইনক্লুডিং হয়, যেহেতু আমার দেখুন ইনক্লুডিং এক্সক্লুডিং, আমি যদি ড্রপ ডাউন আমি যদি ইয়ে করি, আমার কথাগুলো আমার চেঞ্জ হচ্ছে, যেহেতু আমি ইয়েতে আছি। এই দেখুন 652 টাকা আসতেছে, 652 টাকা আসতেছে। এখন কীভাবে কি সূত্রটা করলাম সেটা এটা দেখুন। ওকে, আবার এখানে আমার আমার বিয়োগ দিলে আমার চলে আসছে, এই দেখুন সূত্রটা দেখুন। আচ্ছা, আমি আমি এক্সেল ফাইলটা যদি কারো যদি লাগে আমাকে পার্সোনালি এই যে আমার লিঙ্কডইন প্রোফাইলে আমাকে মেসেজ দিবেন লিঙ্কডইনে, আর ফেসবুকে দিকে সরি আমি কিন্তু হয়তো পারে নাও রেসপন্স করতে পারি। হ্যাঁ, আপনারা আমার লিঙ্কডইনে অবশ্যই দিবেন। একটু দাঁড়ান। এটা হচ্ছে আমার লিঙ্কডইন প্রোফাইল, আপনারা এখানে আমাকে নক দিবেন। ওকে, আচ্ছা, এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই এখানে 5,928 টাকা, কিন্তু এখানে আমি যেহেতু 5,000 টাকা ধরেই আমি করছি, দেখুন আমার এক্সেল ফাইলে আমি শুধু এখানে অ্যামাউন্টটা আমি একটু দেখুন ঠিকঠাক করে দিচ্ছি, অটোমেটিক্যালি আমার সব কিছু আমার চেঞ্জ হয়ে যাবে। 5,928।
দেখুন, এখানে আমার 5,928 যখন আমি দিলাম তখন আমার কি দাঁড়াচ্ছে, এখানে আসতেছে আমার 155 টাকা। এ- এখানে 5,000 টাকা আমার কিন্তু শেষমেশে আমার কিন্তু চলে আসতেছে, আসতেছে কিনা দেখুন। হেডলাইনগুলা ভিজিবল করতেছি। দেখুন, এখানে আমার তারপর আমার টিডিএসটা আমার ইয়ে করলে কত আসতেছে, 5,000 টাকা। এখানে আমি এতক্ষণ থেকে আমি কি বুঝলাম, আমার ওয়ার্ড ফাইলে 5,000 টাকা দিয়ে আমি ইনক্লুডিংও বুঝলাম, এক্সক্লুডিংও বুঝলাম। এক্সক্লুডিং আমার দেখুন, ইনক্লুডিং হলে আমার যদি 5,000 টাকার মধ্যে আমার যদি ট্যাক্স ব্যাটটা যুক্ত থাকে তাহলে আমার শেষ পর্যন্ত আমার আসবে কত টাকা, 4,348 টাকা। হ্যাঁ, আর যদি আমি এক্সক্লুডিং থাকে, মানে আমি এটার সাথে আমার এখন যোগ করতে হবে প্রোডাক্টের পর, তাইলে আমার শেষমেশ আমার ইয়ে আসছে কত, 5,900 টাকা, 28 টাকা। আশা করি বুঝছেন। আর জার্নালটা শুধুমাত্র একটা স্যাম্পল জার্নালে শুধু আপনাদের বোঝার স্বার্থে ইয়েতে করছি। জার্নালে এটা হচ্ছে একটা খালি জার্নাল দিয়েছি শুধু আমার। আমি যদি পারচেস করি তখন আমি কীভাবে করে দিব পারচেসটা। আমরা সবাই জানি যে আমাদের পারচেস করলে ভ্যাট ডেবিট হয় আর সেলস করলে ভ্যাট আমাদের ক্রেডিট হয়। এখানে এই বিষয়টা অন্তত আমি আমি অন্তত ইনক্লুড করেছি। এই ছিল আমার ইয়েতে। আর আপনাদের তারপরে যদি বোঝার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার লিঙ্কটি নিয়ে প্রোফাইলে করবেন। এবং আমি সাধারণত জুমে করি, আমি কোনো সময় চেহারা দেখাই না, আমি কোনো সময় বিজনেসের জন্য করি না। অর্থাৎ আমি আমার নিজস্ব প্র্যাকটিস এবং মানুষকে নলেজ শেয়ারিং এর জন্য আমি এই ভিডিওগুলো মাঝে সাঝে করে থাকি। অর্থাৎ তাই আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাকে লিঙ্কডইনে মেসেজ দিবেন। আমার অফিস টাইমে না আমি রেসপন্স করতে পারলে আশা রাখি যতটুকু পারি আমি আপনাদেরকে রেসপন্স করব। ওকে, ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত থাকল টিডিএস বিডিএস এর কাজ। আর আপনাদের ইনশাআল্লাহ আমাদের আস্তে আস্তে আমরা আমরা এআইটি এই বিষয় নিয়ে আমরা আমরা আলোচনা করব। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকদিন আমাদের কোনো একটা টপিক নিয়ে, এবং খুব শীঘ্রই আমরা আমরা আমাদের আহ, অন্য বিষয় নিয়ে আমরা আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম।